আমার মনে আমাদের একটা জিনিস বোঝা উচিত যে পশ্চিমবাংলা না এমনি বছরে তিনশো পঁয়ষট্টি দিন ধর্মঘট চলে এই গভর্নমেন্টের নাম মমতা ব্যানার্জি একদিক থেকে ভালো মমতা ব্যানার্জি ধর্মঘট ভাঙতে চান তার কারণটা হচ্ছে বছরে একটা দিন অন্ততপক্ষে উনি চান যে লোকে কাজে যাক কথাটা আমি এই কারণে বলছি ধরো পশ্চিমবাংলা চা বাগানে কেউ তো ধর্মঘট ডাকেনি তবু তো চা বাগানগুলো বন্ধ হয়ে পড়ে আছে যে চা শ্রমিকেরা কাজে যেতে চান তারা এমনিও কাজে যেতে পারছেন না তাদের তো এমনি বছরের পর ধর্মঘট বাংলায় তো কেউ বলেনি যে স্কুল কলেজ বন্ধ রাখতে হবে টিচাররা ক্লাস নিতে পারবেন না তো বাংলার হাজার হাজার শিক্ষককে ক্লাসরুম ছেড়ে বিকাশ ভবনের সামনে রাস্তায় বসে থাকতে হচ্ছে কখনো জেলে যেতে হচ্ছে কখনো পুলিশের মার খেতে হচ্ছে তো এই যে তারা কাজ করতে যেতে পারছেন না কর্মক্ষেত্রে যেতে পারছেন না তো কেউ ধর্মঘট ডেকেছিল কেউ তো ধর্মঘট ডাকেনি তবু তো তাদের জীবন জোড়া ধর্মঘট চলছে বাংলার ঘরে ঘরে কত ছেলে তারা চায় কাজে যেতে চাকরির ফর্ম ফিল করতে করতে পেনের কালি শুকিয়ে গেছে বয়স বেড়ে যাচ্ছে তবু তাদের কাজে তারা চাইছে কাজে যেতে তবু কাজে যেতে পারছে না কেননা রাষ্ট্র তাদের জীবনে একটা ধর্মঘট চাপিয়ে দিয়েছে এটা কোনো ট্রেড ইউনিয়নের চাপিয়ে দেওয়া ধর্মঘট সরকারের অব্যবস্থার ফলে ভেঙে পড়ার ফলে অর্থনীতির ভেঙে পড়ার ফলে একটা ধর্মঘট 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 সুতরাং বাংলায় তো তো আমরা ডাকিনি বরং আমাদের এই ধর্মঘটটা হচ্ছে এই চাপিয়ে দেওয়া ধর্মঘটকে ভাঙার ধর্মঘট সুতরাং এটা দেখা যাক তার তার দেখো আর একটা কথা বলি মমতা ব্যানার্জি সব হুমকি ফুমকি ওনার দৌড় দেখা গেছে ওনার হুমকিকে এখন আর মনে হয় না কেউ দুয়ানা পাত্তা দেয় বলে আমি একটা কথা খালি বলছি এখানে দু হাজার এগারোর আসার পরে দু আগে আমরা জানি তৃণমূল তৈরি হওয়ার পর থেকে এগারো সালের বিশে মে ওরা শপথ নিল ওই তেরো বছরে বাহাত্তরটা ধর্মঘট ডেকেছেন মমতা ব্যানার্জি বাহাত্তরটা ধর্মঘট হ্যাঁ তখন ওনার মাথায় উকুন হলেও উনি ধর্মঘট ডাকতেন কিন্তু তারপরে যেটা হয়েছে ক্ষমতা এসে ঘোষণা করলেন যে এবার থেকে কেউ আর ধর্মঘট করতে পারবে না নাহলে সার্ভিস ব্রেক করবো হ্যান্ড করব ত্যান করবো এবং সত্যি সত্যি প্রথম প্রথম একটা বড় অংশের মানুষ তাতে ভয় পেয়েছিল স্বাভাবিক কথা মানে অনিশ্চয়তো ইনসিকিউরিটি চলে আসবেই যদি কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলেন কিন্তু একটা কথা বলছি সবিক দা আজকে ফোরটিন ইয়ার্স ডাউন দ্য লাইন চোদ্দ বছর পরে একটা সার্ভিস ব্রেক উনি করাতে পারেননি আর বা যেখানে করতে গেছেন যে কর্মচারী তার বিরুদ্ধে ট্রাইব্যুনালে গেছেন কোর্টে গেছেন মানে সেই মুহূর্তে সেটা খারিজ হয়ে গেছে কেননা আমাদের দেশে ধর্মঘট করা সংবিধান স্বীকৃত মমতা বন্দ্যোপাধ্যায় কেন কারোর পিতৃপুরুষের ক্ষমতা নেই কেউ ধর্মঘট করেছে বলে কোনো সরকারের ক্ষমতা নেই কারোর সার্ভিস ব্রেক করা কাউকে চাকরি থেকে তাড়ানো ইত্যাদি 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 অতএব বিশেষ করে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে বলছি ওনার এই সমস্ত আজাইরা হুমকিকে কেউ পাত্তা দেবেন না ওনার কিছু করার নেই রাজনৈতিক ভাবে আপনি যদি সমর্থন না করেন আপনি করবেন না ধর্মঘট সেটা তো আলাদা কথা আমরা চেষ্টা করবো আপনার কাছে আমাদের কথাটাকে আরো গ্রহণযোগ্য ভাবে উপস্থিত করার বা আপনার জীবনের অভিজ্ঞতাও যদি কখনো আপনাকে কালকে বলে আজ না বলুক কালকে যদি বলে যে ধর্মঘটটা ন্যায্য আপনি থাকবেন আমাদের সঙ্গে লড়াই সেটা অন্য কথা কিন্তু আমি ধর্মঘট করতে চাই কিন্তু মমতা ব্যানার্জি বারণ করেছে বলে ধর্মঘট করা হবে না এইসবের কোনো মানে হয় না এই যে পার্থ চ্যাটার্জি ওনার দপ্তরে যেতে পারছেন না কাজ করতে পারছেন না কাজ করতে ইচ্ছে করছে লোকটার তবু বেচারাকে বসে থাকতে হচ্ছে কেউ কি ধর্মঘট ডেকেছে বলুন কিন্তু পার্থ চ্যাটার্জির এমনি ধর্মঘট হয়ে গেছে তাই না সুতরাং এই ধর্মঘট তো মমতা আমলে এমনিই চলছে আমি তোমার কথা সূত্রেই পরেরটায় আসি যেরকম তুমি বললে যে এই ধর্মঘট তো একটা অঘোষিত সরকারের থেকেই হচ্ছে এতে তো স্পষ্ট হয়ে যায় যে এই যে অবস্থা এর জন্য রাজ্য সরকার যে রোলটা প্লে করছে সে তো ঘুরপথে কেন্দ্রে যারা আছেন তারা যা যা চাইছেন তারই মানে সম্ভবত একটা কথা বলি আমরা তো আন এই যে যেটা বললাম এর আগে আমরা তো আনএমপ্লয়মেন্ট নিয়ে কথা বললাম একেবারে কর্মহীনতা নিয়ে কিন্তু আন্ডার এমপ্লয়মেন্ট সেটা হ্যাঁ তার সমস্যাটা বোধহয় বাংলায় আরো ভয়াবহ এবার কি হয় একটা মানে সকালবেলা বাড়ি থেকে যে কাজ করতে বেরোচ্ছে না এরকম একটা গোটা জেনারেশন রয়েছে মানে মানে রাতে দুটো আড়াইটে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত বিছানায় শুয়ে শুয়ে রিলস দেখছে কারণ কাল সকালে ঘুম থেকে ওঠার কোনো তারা নেই সকালবেলা সাড়ে দশটা এগারোটায় ঘুম থেকে উঠছে খেয়ে আবার বিছানায় শুয়ে আছে রিলস দেখছে কারণ সত্যি যাওয়ার কোনো জায়গা নেই চোখের সামনে বাবা মা দেখছে যে ছেলে মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে একটা বাইশ চব্বিশ পঁচিশ বছরের ছেলে মেয়ে তাদের কোনো মানে কোনো কাজ নেই কোনো তারা নেই জীবনে এটা তো একটা গোটা জেনারেশন আছেই যারা কর্মহীন যারা আস্তে আস্তে কাজের আশাও ছেড়ে দিচ্ছে তারা কিন্তু আমি বলছি তার বাইরেও হয়তো তার থেকেও বড় একটা সংখ্যা আছে যারা আন্ডার হয়তো চাকরি করছে কি কাজ করছে কোন না কোনো একটা কাজে আছে কিন্তু তাদের যা মেধা তাদের যে যোগ্যতা যে কাজটা সেই অনুযায়ী তাদের পাওয়ার কথা করার কথা সেটা তারা কিন্তু তার থেকে অনেক কম মানে কি বলবো একটা বাধ্য হয়ে একটা অন্য কাজ করছেন সত্যি সত্যি বাংলায় ধরো

ইচ্ছে থাকলে কার ইচ্ছে করে বলো নিজে বাড়ি করতে ছেড়ে বাইরে থাকতে কিন্তু যেতে হচ্ছে আজকে একটা কোম্পানিতে কাজ করছি কালকে যখন এখান থেকে একটা কোম্পানিতে যাব আমার তো আজকে যে স্যালারিটা পাচ্ছি সেই তোমাকে পরের বার্গেনিংটা করতে হবে সুতরাং আমি যদি এখন কম মানে একটা জায়গায় কাজ করি আমার এখানে বাবা মা আছেন বলে আমার পরের চাকরিটাও তো অটোমেটিক্যালি এই তো চেনটা চলতেই থাকবে অথবা এটা একটা অদ্ভুত সুতরাং আমি বলছি যে এইটার সলিউশনটা কি আপনি ধর্মঘট ভাঙতে বলছেন কিন্তু আপনার কাছে কি কোনো উত্তর আছে এইটার আপনি তো সরকারে আছেন আপনার কাছে তো সমাধান দেওয়া আপনি আপনার মানে রাজনৈতিক গাজুয়ারি ফলানোর জন্য যে বাংলায় আমার আমার থেকে বড় গুন্ডা কেউ নেই অনুব্রত আছে আমার আরাবুল আছে আমার এই মনোজিৎ মিশ্র আছে ধর্মঘট তোরা করবি সেই আপনার এই রংবাজি করার জন্য ঠিক আছে কিন্তু তার বাইরে সত্যি সত্যি যাতে মানুষ কাজ করে ছেলেমেয়েরা যাতে কাজ করতে পারে তার আপনার কাছে সলিউশনটা কি রয়েছে আপনার কাছে সমাধানটা কি আছে হুমকি দেওয়া ছাড়া এই যে ধরো এর পরেও যারা বাইরে যেতে পারছে পারছে বা পেরেছে এর মাঝে চলে গেছে একটা বড় অংশ তো সবাই যে পেয়ে মানে পেয়ে গেছে তারা এই যে তুমি যে যাকে আন্ডার এমপ্লয়মেন্ট বলছো এরা তো একটা মানে সেই যাকে বলে কন্ট্রাকচুয়াল কাজ কোন রকম একটা চুক্তি যার কোনো গ্যারেন্টি নেই আজ কাজ করছি কাল পাচ্ছি না এদের তো আমরা রাস্তাঘাটে দেখতেও পাই চলতে ফিরতে একই সাথে বাসে ট্রামে চড়ি এদের নিয়ে এই রাজ্য রাজ্য সরকারের তো কোনো রোল নেই সরকারও নেই দেশের সরকারেরও নেই আমি তোমায় একটা কথা বলি ধরো দু হাজার উনিশ সালের আমার খুব ভুল না হলে সেপ্টেম্বর মাসে বোধ খুব সম্ভবত সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে অযোধ্যায় মন্দির তৈরি করতে হবে তার জাস্ট কয়েক মাসের মধ্যে কোভিড এর ফার্স্ট ওয়েভ লকডাউন চলছে তখন মানে এরকম একটা পরিস্থিতির কথা কেউ কোনোদিন দিন তার আগে গল্প উপন্যাসেও পড়েনি কোনো ডিস্টোপিয়ান সিনেমাতেও দেখেনি দোকান পাট বন্ধ বাজার হাট বন্ধ বাড়ির মধ্যে বসে আছি কবে বাড়ি থেকে বেরোতে পারবো জানি না হ্যাঁ কোনোদিন আর কারোর সাথে কারোর দেখা হবে কিনা আমরা কেউ জানি না হাসপাতালে বেড নেই অক্সিজেনের সিলিন্ডার মানে একটা অবস্থার মধ্যে হচ্ছে তোমার লকডাউনের চলাকালীন অগস্ট মাসে তখন লকডাউন আস্তে আস্তে উঠছে সেই সময় অযোধ্যায় মন্দিরে শিলান্যাস হলো তখন থেকে একেবারে ক্যালেন্ডার ধরে হিসেব করা যে এটা দু সাল অগাস্টে শিলান্যাস করছি জাস্ট সাড়ে তিন বছর ধরে মন্দির তৈরি করে চব্বিশে লোকসভার ভোট তার ঠিক আগে মন্দির উদ্বোধন করব করে মন্দির দেখিয়ে ভোটে যাব একেবারে অঙ্কে নিয়মে তাই হলো তারপরে ভোটের ফলাফল কী হলো সবই দেখলাম যাকে কিন্তু আমি যেটা যে কারণে কথাটা বলছি ২০১৯ সালে যে সুপ্রিম কোর্ট আমাদের দেশে রায় দিয়েছিল যে মন্দির তৈরি করতে হবে আমাদের দেশে সেই সুপ্রিম কোর্ট দু সালে রায় দিয়েছে সমবেতনে আইন করতে হবে তুমি বলো সংখ্যার জোরে একটা সরকার সে এনআরসি করে লোককে দেশ থেকে তাড়ানোর আইন পাশ করতে পারে সে ওয়কফে সংশোধনী পাশ করতে পারে সংখ্যার জোরে সে সংখ্যার জোরে নোট বাতিল করে দিতে পারে কিন্তু সংখ্যার জোরে সুপ্রিম কোর্টের রায় চলে আসার পরেও সমকাজে সম বেতনের আইন করতে পারতো না এবং সত্যি সত্যি ছবি এখন আমাদের পার্মানেন্ট চাকরি বলে কোনো চাকরি নেই উঠে গেছে তো প্রাইভেট ছেড়ে দাও সরকারি চাকরিতে পর্যন্ত তুমি কেন্দ্রের দেখো ব্যাংকে রেলে বিমায় পোস্ট অফিসে সর্বোচ্চ কন্ট্রাকচুয়াল সর্বোচ্চ মানে ইভেন সেনাবাহিনীতে পর্যন্ত আর্মির বদলে বলা হচ্ছে তো হ্যাঁ তুমি রাজ্য সরকারে দেখো তার হচ্ছে তোমার যাই আছে পঞ্চায়েতে পুরসভায় স্কুলে প্যারা টিচার হ্যাঁ কলেজে হচ্ছে টেম্পোরারি প্রফেসর হ্যাঁ কন্ট্রাকচুয়াল প্রফেসর পুলিশে পর্যন্ত টিচারের কি বলে পুলিশের বদলে সিভিক ভলেন্টিয়ার সর্বত্র পরিবহনে সর্বত্র কন্ট্রাকচুয়াল প্রাইভেটে তো আছেই মানে মাসে আঠাশ দিন উনত্রিশ দিন তিরিশ দিন কাজ করতে যেতে হচ্ছে দশ হাজার টাকা বারো হাজার টাকা মাইনে এই কাজ পেলে একটা ছেলে একটা মেয়ে মনে হচ্ছে যেন আকাশের চাঁদ হাতে পেয়ে গেছি একটা গোটা জেনারেশন এইটা এটা কি না স্বাভাবিকভাবে স্বাভাবিক বলে মেনে নিচ্ছে আমরা চেষ্টা করছি এটার বিরুদ্ধে কথা বলার কিন্তু যাতে আমরা সেই কথাটুকু বলতে না পারি যাতে আমরা এই ছেলেমেয়েগুলোকে এইটুকু বলতে না পারি সেটাকে তোমরা মেনে নিচ্ছ নিয়তি বলে এটা নিয়তি হওয়ার কথা ছিল না এইটুকু বলাটা পর্যন্ত যাতে আটকানো যায় তার জন্য হচ্ছে এত তোর্যোর এত আয়োজন এত সৈন্য সামন্ত নামিয়ে দেওয়া মানে এইভাবে এইভাবে দিনের পর দিন দিনের পর দিন এভাবে চলতে পারে দেখো আমাদের এখানে তো আলোচনাটা খালি শুধুমাত্র সমস্যা নিয়ে নয় সমাধান নিয়ে আমরা পরিষ্কার আমরা বামপন্থীরা এটা মনে করি আমরা সিপিআইএম বলছি এক বছর পরে বিধানসভার ভোট হবে কি ফলাফল হবে মানুষ ঠিক করবেন সেই ভবিষ্যৎবাণী করার জন্য আমরা তো টিয়া পাখি নিয়ে বসে নেই কিন্তু মানুষ যদি আমাদেরকে এই কাজটা করার সেই সংখ্যা দিয়েছেন বিধানসভায় গিয়ে বা কথাটাকে তুলে ধরার সেই দায়িত্ব দিয়েছেন পশ্চিম বাংলার বিধানসভায় আমরা চাই সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী সমকাজে সমবেতনের আইন পাশ হোক এটা প্রথম কাজ হবে আমাদের প্রথম কাজ এবং সমকাজে সমবেতনের আইন মানে কি শুধুমাত্র সরকারি চাকরিকে কন্ট্রাকচুয়াল থেকে পার্মানেন্ট করা খালি তাই নয় আমরা বলছি সিভিক ভলেন্টিয়ারেরও কাজ এই সিভিক ভলান্টিয়ারের ছেলে মেয়েগুলো কি আমাদের শত্রু নয় এরাও সাধারণ পরিবারের সাধারণ ঘরের ছেলে মেয়ে আজকে যেখানে মাস এক বছর কাজ করলে একটা ছেলের কি একটা মেয়ের কাজ পারমানেন্ট হওয়া উচিত সেখানে রাজ্যে তেরো বছর ধরে চোদ্দ বছর ধরে রাস্তায় দাঁড়িয়ে আছে হাতে এটা ডান্ডা নিয়ে নীল রঙে যাওয়া পরে তাদের কাজ এখনো পারমানেন্ট হয়নি আমরা বলছি না যে সিভিক ভলেন্টিয়ার পুলিশ হয়ে যাবে আমরা আসলে কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরিটাও যে একটা স্থায়ী সরকারি চাকরি তারও সেটা আমরা আমরা ইমপ্লিমেন্ট করতে আরো হক আছে তারও এবং তার সেই सिविक volunteers এরও জানা একটা স্থায়ী বেতন কাঠামো হয় সেও জানাটা পেনশন থেকে শুরু করে মেডিকেলম থেকে শুরু করে সরকারি চাকরির बेनिफिट পায় আমরা এটা করতে চাই তার সেই তার সঙ্গে পরিবহন থেকে শুরু করে আরো যা যা সেক্টর রয়েছে এবং খালি তাই নয় বেসরকারি কোম্পানিও যাতে যারা আজকে কন্ট্রাকচুয়াল আছে ছ মাস থেকে এক বছরের মধ্যে নিজের কন্ট্রাকচুয়াল কর্মচারীদেরকে পার্মানেন্ট করতে বাধ্য হয় আমরা সেই আইন আমরা বলবৎ করতে চাই এবং কোন বেসরকারি মালিকও পারবে না তার মনে হলো যে এখন তো কন্ট্রাকচুয়াল লোককে দিয়ে কাজ করিয়ে নি যেই এক বছর পরে তাকে পার্মানেন্ট করার সময় আছে আমি তো এটা ছাড়াই করে নতুন লোক করতে পারবে না আইন মানে এইটাই যতক্ষণ না তোমার কন্ট্রাকচুয়ালদেরকে তুমি পার্মানেন্ট করছো ততক্ষণ ততক্ষণ পর্যন্ত নতুন কন্ট্রাকচুয়াল নিয়োগ করতে পারবে না এবং এখানে আর একটা কথা আছে সৌভিকদা দেখো এই যে জেনারেলি সরকারি চাকরির মানে প্রাইভেট তো ছিল এই সরকারি চাকরির নেচারটা যে ক্রমশ পারমানেন্ট থেকে কন্ট্রাকচুয়াল হয়ে যাচ্ছে এর একটা মানে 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 কি বলবো প্রভাব বলো কি এর একটা পরিণতি হচ্ছে যে রিজার্ভেশন সামাজিক ন্যায়ের প্রশ্ন

সত্তর বছর ধরে এটাকে আর এস এস এর গায়ে জ্বালা দারা আম্বেদকরের নাম শুনলে এমনিতে আম্বেদকারের মধ্যে মালা দেয় আবার লোকসভার মধ্যে আম্বেদকর কে ব্যঙ্গ করে অমিত শাহ কিন্তু যেটা ওরা করেছে তা হচ্ছে ওরা জানে যে যদি আমি এখন আইন করে রিজার্ভেশন বাতিল করতে চাই দেশে আগুন লেগে যাবে কিন্তু ঘুরপথে কিন্তু রিজার্ভেশন উঠে গেছে আমাদের দেশ থেকে যদি আমরা এই চাকরির নেশার কে আবার এটা ওইটারও লড়াই আর ওইটারও লড়াই যদি চাকরিটাকে যদি আবার পার্মানেন্ট করা যায় তাহলে এই যে সামাজিক ন্যায়ের এইটা সামাজিক ন্যায়টাও প্রতিষ্ঠিত হবে আবার নতুন করে ভারতে শক্তিশালী হবে সুতরাং আমরা আমরা অনুরোধ করছি যে সিপিএম এর বাইরের মানুষের কাছে আমরা অনুরোধ করছি যদি আপনি মনে করেন যে আমাদের এই লড়াইটা ন্যায্য তাহলে দু পয়সার কোন মস্তানের চোখরাঙানির কাছে যেন আমাদের এই লড়াই হেরে না যায় একটা অংশ থাকেই যারা নানা জায়গায় চেষ্টা করেন একটা আমরা সবকিছুর ঊর্ধ্বে বা আমরা সবকিছুর থেকে আলাদা এবং আমরা মনে করি রাজনীতি খারাপ এই হচ্ছে খারাপ তারা একদিকে চান কিন্তু আরেকদিকে ধর্মঘটের বিরোধিতা করে মূল রাজ মূল রাজনীতির জায়গায় আবার থাকে না এদেরকে এরা তো আমার ধারণায় এবারেও নামবেন বা হয়তো নেমেও গেছেন এদেরকে কি বলবো বিভিন্ন কারণে না বহু মানুষ ধর্মঘটকে সমর্থন করেন না তার পেছনে একটা শ্রেণী রাজনীতি যেরকম রয়েছে শ্রেণী দৃষ্টিভঙ্গি রয়েছে তেমন আবার বহু মানুষের কাছে এটাকে নিয়ে অনেক ভুল বোঝাবুঝিও আছে অনেকের কাছে অনেক ভুল প্রচারও আছে তাদের কাছে মানে প্রথম অংশটাকে নিশ্চয়ই তাদের সঙ্গে আমাদের একটা শ্রেণীর রাজনীতির লড়াই দ্বিতীয় অংশটাকে আমরা আমাদের শত্রু মনে করি না আমি তোমায় দেখো খুব অনেস্টি বলছি আমিও যখন স্কুলে পড়তাম আমি যে স্কুলে পড়তাম আমি যে পরিবেশে বড় হয়েছি আমারও না ছোটোবেলা মনে হতো যে ধর্মঘট করে কিছু হয় না আমি খুব অনেস্টি বলছি তোমাকে আমাকে আমি অনেক পরে মানে আমি আমার এখনো মনে আছে যে আমি তখন কলেজে পড়ি আমার প্রথম যখন হয়েছিল আমি দেখি টিভিতে এক তৃণমূলপন্থী বিদ্যজন তিনি এখন আবার বিজেপি পন্থী হয়ে গেছেন যাই হোক যা হয় ওদের আর কি তিনি বলছেন যে ধর্মঘট কিরাম বাতিল জিনিস ফালতু তিনি বলতে গিয়ে বলছেন যে কেন আজকের পৃথিবীতে প্রথমে বোঝাচ্ছেন যে ধর্মঘট করলে শ্রমিকের ক্ষতি হয় নেতাদের কি আছে শ্রমিক খেতে পায় না ইত্যাদি ইত্যাদি তারপর তাকে জিজ্ঞেস করেছেন সেই সময় যিনি ছিলেন আমাদের পার্টির পক্ষ থেকে যিনি আপনার কাছে এর অল্টারনেটিভটা কি তিনি বলছেন কেন এত কিছু হতে পারে আমাদের ভারতে আমরা এর আগে আমরণ অনশন দেখেছি অসহযোগ আন্দোলন দেখেছি অনশন করতে পারে আমি বুঝে ভাবছি যে এটা লোক হবে মানে আমি মানে মানে কত বড় ছেঁচড়া হতে পারে ধর্মঘটের দিন কেন শ্রমিক একদিন খাচ্ছে না তার সলিউশন হচ্ছে শ্রমিক আমরণ অনশন করবে যাতে একদমই মরে যায় তার কারণটা কি অনশন করলে শ্রমিকের ভাত খাওয়া বন্ধ থাকে ধর্মঘট করলে মালিকের ভাতে টান ধরে সুতরাং যারা মালিকের দালাল তারা এই থিওরিটাকে বছরের পর বছর দাঁড় করিয়েছে বিভিন্ন ভাবে মিডিয়ার মাধ্যমে গল্প উপন্যাস কবিতা সংস্কৃতির মাধ্যমে অনেক কিছুর মাধ্যমে দাঁড় করিয়েছে এর ফলে প্রভাবিত যে মানুষ সেই মানুষ আমাদের শত্রু তাদের কাছে আমরা বলছি যে এই যে এই যে বাধ্যতামূলক ধর্মঘট সরকার চালাচ্ছে

সুতরাং যারা ধর্মঘটের বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলে তারাই কিন্তু বাংলা একটা বাধ্যতামূলক ধর্মঘট চাপিয়ে রেখেছেন এইটাকে ভাঙার জন্য আমাদের চলুন আমরা একটা অবস্থান নিই